শিলিগুড়ি গ্রামীণ এলাকার কৃষিপ্রধান এলাকা খড়িবাড়ির বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েত। সারা বছর চাষাবাদ হয় একরের পর একর জমি। জল নিকাশি ব্যবস্থা বেহাল থাকায় বর্ষা এলেই দুর্ভোগে পড়তে হতো চাষিদের। জল জমে নষ্ট হতো চাষের ফসল। প্রতি বছরই আর্থিক ক্ষতির মুখে পড়তে হতো এলাকার কৃষকদের। অবশেষে চাষিদের দীর্ঘদিনের সমস্যার সমাধানে উদ্যোগ নিল শিলিগুড়ি মহকুমা পরিষদ। রাজ্য দুর্যোগ প্রশমন তহবিলের চল্লিশ লক্ষ টাকায় বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের গাইনজোতে সংস্কার করা হবে কালভার্ট এবং যাতায়াতের রাস্তা মেরামত করা হবে গার্ডওয়াল। কাজের শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। সাথে ছিলেন প্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। কৃষকদের সমস্যার কথা মাথায় রেখেই সমস্যা সমাধানে ত্রিস্তরীয় পঞ্চায়েত মিলে উন্নয়নের কাজ হচ্ছে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গ্রামীণ এলাকায় উন্নয়নের জোয়ার চলছে বলেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। বিজেপি সাংসদ বা বিধায়কদের এলাকায় কাজের চেয়ে কথা বেশি শোনা যায়, যা মানুষের কোনো কাজে আসে না বলে বিজেপিকে কটাক্ষ করেন তিনি। অপরদিকে বহু বছর ধরে কালভার্ট না থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়তে হতো। কালভার্টের কাজ শুরু হয় খুশির মত কৃষকদের।
কথাটা ঠিকই বললেন যে একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে কৃষকের কথা মনে রেখে আমরা কিন্তু কাজটা করতেছি। কাজটা কি হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এবং আমাদের এসআরডি দপ্তর এবং শিলিগুড়ি মহকুমা অফিসের সহযোগিতা কাজটা হচ্ছে। আমরা ত্রিস্তর নির্বাচনে আমরা গ্রামের মানুষের যেরকম অভাব অভিযোগ আমরা কাজটা করতে চলেছি বা করছি, কিন্তু এখানটায় যারা বিধায়ক আছেন বা সাংসদ আছেন তারা কিন্তু মানুষের কথাটা শুনলো না কেন, এটা আপনাদের মাধ্যমে বলতে চাই যে শুধু ধর্মের সুশ্রুতিতে সব কিছু হয় না, সমালোচনা করলে হয় না, কাজ করতে হবে। আমরা কাজ করি। আজকে দেখেন যে এই জায়গাটা কত মানুষের ঢল নেমে গেছিলো, যে যে এখানটা প্রত্যন্ত এলাকায় কৃষি আমাদের সবথেকে খড়িবাড়ি ব্লকের মধ্যে বিন্নাবাড়ি একদম কৃষি প্রধানিত এলাকা, যে এখানটা এত কৃষি চাষ হয়, যেই কথা মানুষের কথা শুনে আমরা কিন্তু কাজটা করছি যে আগে কৃষক তারপরে আমরা। কৃষক না থাকলে আমাদের যে যে খাদ্য আমরা খাবো কী করে, সেটা আমাদের বোধগম্য আছে এবং তার জন্য আমরা কাজটা করতে পেরেছি। কিন্তু কিছু লোকের সেই বোধগম্যটা নেই। তো আপনার মাধ্যমে যা বলতে চাচ্ছি, ওনাদের সুবুদ্ধি হোক, এলাকায় কাজ করুক, এই আশাটা রাখবো।
কি কাজ হবে এখানে?
এখানটা একটা কালভার্ট হবে, বক্স কালভার্ট হবে এবং কিছুটা গার্ডওয়াল হবে, যে জায়গাটা ভেঙে যাচ্ছে ফ্লাডের সময়, এবং কালভার্টটা যেটা ছোটো ছিল সেটা বড় হবে এবং এটা জরাজীর্ণ অবস্থায় ছিল। চল্লিশ লক্ষ উননব্বই হাজার টাকা ব্যয় কাজটা হবে এবং এই কাজটার ফলে এলাকার মানুষের খুব বন্যা আর হবে না সেটা আশা করা যায়, জল নিষ্কাশন হবে এবং এলাকায় মানুষ খুশি থাকবে।
আমাদের আগে তো প্রচুর অসুবিধা ছিল, কয়টা লোক আরো এখানে দুইটা একটা বাইকও ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে তারপরে ইসে হয়ে গেছিলো, মানে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছিলো।
জোরে জোরে কো।
হ্যাঁ, তারপরে দুই একবার আরো আমার মেম্বার তো এগুলো মাটি টাটি দিল, আমরাও দিলাম। তারপর কত ইয়ে করে
জল যেতে কি অসুবিধা হতো?
জলও যেতে অসুবিধা হতো, এদিকে মাটির মানে পুরা মাঠটা জলে ভর্তি হয়ে যেত। হ্যাঁ, এরকম আর কি সমস্যা হতো। যাক, এবার যদি হয় ভালোই হবে।
এখানে অসুবিধা মানে অনেক অসুবিধা, মানে সব জমির জল একবারে সব মাটি টাটি নিয়ে চল ধুয়ে চলে যাচ্ছে। এটা হওয়াতে একটু ভালো হবে সবারই, গ্রামবাসীদের। জল যায় না, জল যাওয়ার না যাওয়ার তো এই রাস্তা ভেঙে যাচ্ছে, এই নিয়ে খুব সমস্যা।
আপনারা কোথায় কোথায় জানিয়েছিলেন আগে?
ও সব মোড়ে জানা হয়েছে, উপর মোড়ে সবাই, কিন্তু এবারে হইলো আর কি।
এবার কাজ হলে কতটা সুবিধা হবে?
অনেক সুবিধা, অনেক সুবিধা, কাজ হওয়াতে অনেক সুবিধা। কেন এখানকার যতগুলো চাষি ফাঁসি আছে না, সবারই সুবিধা হবে।
জল
নিকাশি নালা সবচেয়ে বড় দরকার।
জল যেত না তাহলে,
না না, জলে যাবে যাবে কেমন, দেখো দেখতে পাচ্ছ ব্রিজটার অবস্থা,
তাহলে চাষের জমিগুলো জলে ডুবে থাকতো।
জলে ডুবে থাকতো আর কি। ও নিয়ে এই যে এখন যেটা হবে না, সবারই ভালো হবে, গ্রামবাসী সবারই ভালো হবে, খুশি, একবার খুবই খুশি।
আপনারা তাহলে খুশি? আপনার নাম?
রবি সিংহ।
চলে গেল।